বাংলাদেশের চলমান যে বিশৃঙ্খল অবস্থা সেটিকে অনেকটা সামাল দেওয়ার জন্য এই পরিস্থিতি উত্তোলনের জন্য জনাব তারেক রহমানের স্বদেশে প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি ছিল গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করা স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক যাত্রার অঙ্গীকার নিয়ে জনাব তারেক রহমান সতেরো বছর পর বাংলাদেশে পদার্পণ করেছেন এবং আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের চলমান যে বিশৃঙ্খল অবস্থা সেটিকে অনেকটা সামাল দেওয়ার জন্য এবং অনেকে বলছেন এই পরিস্থিতি উত্তরণের জন্য জনাব তারেক রহমানের স্বদেশে প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি ছিল এবং তিনি গত পঁচিশে ডিসেম্বর যে বক্তব্য দিয়েছেন বিশেষ করে স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং একই সাথে সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের কথা বলেছেন নব্বইয়ের গণভ্যুত্থানের কথা বলেছেন এবং চলমান প্রতিবাদ বিরোধী যে আন্দোলন গত সতেরো বছর হাসিনার বিরুদ্ধে আমরা করেছি সে আন্দোলনে হতাহত যারা শহীদ হয়েছেন তাদের কথা বলেছেন এবং জুলাই আগস্টের গণভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কথাও বলেছেন এবং সর্বশেষ জুলাই আগস্টের গণভ্যুত্থানে যে শহীদ হয়েছেন আমাদের হাদি তার কথা বলেছেন তার ইসাপের কথা বলেছেন বাংলাদেশের জাতীয় কবি কবি নজরুল ইসলাম এবং জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাজির কবজারত করবেন এবং দীর্ঘ ১৯ বছর পরে বিএনপির চেয়ারম্যান দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে তিনি পা রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশের পতাকা দিয়ে ওনাকে স্বাগত জানাচ্ছেন